বন্ধুরা, কইও চাইন বর্তমানে কিতা চলের? আইজকু অইছে গিয়া জুনর 30 তারিখ। আর জুনর 30 তারিখ বর্তমানে কিতা চলের কইও চাইন। আমি 3 সেকেন্ড বার চাইমু, দেখবেন কমেন্ট করো চাইন, আমি কইবার আগে কমেন্ট কইতে পারো নি। এক, দুই, তিন। দে কইও চাইন, আমি কওয়ার আগে তুমি কইতে পারছো নি। বর্তমানে আইজকু অইছে গিয়া জুনর 30 তারিখ। বর্তমানে ইসলাম ধর্মর নতুন বছর শুরু অইছে মহরম। মহরম মাস শুরু অইছে। ইসলামর প্রথম মাস অইছে গিয়া মহরম। দ্বিতীয় মাস অইছে মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদা আউয়াল, জামাদা সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকায়দা, জিলহাজ্জা, 12টা মাস। দেখে কে আরবি মাসর নাম পারো কমেন্টো জানাইও চাইন। আমি তো ইনশাআল্লাহ আরবি মাসর নাম পারি, ভুল অয় দি কইয়া দিও তুমি তাইন। ইংরাজি মাসর নাম পারি, কিন্তু বাংলা মাসর নাম পারি না, আসামি মাসর নাম পারি না। জুনর 27 তারিখ অইছিল গিয়া মহরমর 1 তারিখ, আর আইজকু অইছে গিয়া 30 তারিখ। তে এই মহরমর মাসটা তো অনেক রহমতর, বরকতর, ফজিলতর মাস, সবার তো জানা আছে, এখান তার নতুন ভাবে কিছু কওয়ার দরকার নাই, বুঝছো নি বন্ধুরা? এই মাসটাত গিয়া অইছে গিয়া বন্ধুরা, আল্লাহর নবী হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনর মধ্যে ইসলামর কারণে শহীদ অইছলা। তাইন যদি চাইতা যদি, ইতা যেন কাফির অকল কত শ আছলা, লাখ আছলা, কোটি আছলা, ইতা সেকেন্ডর লগে তছনছ করি দিলাইলা নে। কিন্তু আমার নবী হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নবীজিয়ে কইছলা, হউ সময় হুসাইনরে কইছলা, "ও হুসাইন, তুমি একদিন আমার ইসলামর কারণে তুমি শহীদ অইতে লাগবো, তুমি এই দুনিয়াটা ছাড়িয়া যাইতে লাগবো।" হউ সময় নবীজিয়ে কই দিছলা। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তারা ধুকা দিয়া তারা এই জাগাত মধ্যে আনছইন। আনার পরে তাইন বুঝি লাইছইন যে আমি আমার জাগাত আই গেছি, কারবালার জমিনো আই গেছি। আমার নানা কইয়া গেছলা যেন আমি ইনতাকি আর ইসলামর খাতিরে আমি এই জাগাত শহীদ অওয়া লাগবো। এর কারণে এই জাগাত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জাগাত শহীদ অইছলা। তো বন্ধুরা জানো, এই মাসটা অনেক রহমতর বরকতর মাস, বেশ বেশ পয়সা করিও আর এতিম মিসকিনরে বেশ বেশ করি সহায়তা করিও, পিয়াসিআলারে যে যদি পানির পিপাসী তারে পানি খাওয়াইও বন্ধুরা। কেনে তুমি জানি বালা জানো যেন অউ দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তান বাত্তিউজা, তান ফুয়া ফুড়িন, তান আলে, মানে যে সঙ্গী সাথীরে লইয়া আইছলা এই জাগার মধ্যে, যে সবে পানির লাগি কতখান কষ্ট করছইন, সবে যেখান বালা জানরায়। যেন কাফির বেদিন বেইমান অকলে পানির লাগি অতখান কষ্ট দিছইন আমার নবীর জানর টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে। যে পানি পাইছইন না করি কষ্ট করছইন, তান ফুড়িরে তীর মারিছইন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুড়িরে তীর মারিছইন কাফির অকলে, যেন পানি খাওয়াত গেছলা, তারপরেও পানি পাইছইন, জানো কত কষ্ট করছইন, তারপরেও যুদ্ধ করতে পারলা না। কিন্তু আমার নবীজি কইছইন, "ও ইমাম হুসাইন, তুমি অউ জাগাত আওয়া লাগবো, ইসলামর কারণে তুমি শহীদ অওয়া লাগবো।" এর কারণে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামর কারণে শহীদ অইছইন।
একটা জিও আছে না, কোনো শের কইন, হাসান শহীদ জেহের খাইয়া, হুসাইন শহীদ কারবালায়, হাসান শহীদ জেহের খাইয়া, হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দি হইলা এজিদের জেলখানায়। একটা শের আছে না, কই যাইন যেন জয়নাল আবেদিনরে বন্দি হইলা, তাইন বেমার আছলা, তাইন যুদ্ধ যাইতে পারছইন না, তারা এজিদে তারার জেলখানাত বন্দি হইলা। তো বন্ধু কথা, ভিডিওটা কিলা লাগলো, ঠিক আছে, আর সাপোর্ট করিও, ঠিক আছে, এরকম ভিডিও দেখতে চাও দি।